Made in China এই জিনিসগুলো দিয়ে এমন সব জিনিস বানায় যা দেখে অথবা শুনে আপনি কপাল চাপড়াবেন। আপনারই পরিবারের কোনো ছোট্ট শিশুর এই একটি অভ্যাসের কারণে আপনি শরীরে অনেক এনার্জি পেতে পারেন। কিভাবে শুধুমাত্র খাবার খাওয়ার ফলে আপনাদের এইডস হতে পারে, কিন্তু এটা কিভাবে সম্ভব? আর এই দেশের লোকেরা একটি অদ্ভুত কারণে ফেসবুক এবং টুইটার ব্যবহার করতে পারে না। কি জানতে চান? তো চলুন let's video start করা যাক। সর্বপ্রথমে চীন আর্থিক অবস্থার দিক থেকে দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় স্থানে রয়েছে, যদিও বা এর পিছনে অনেক বড় একটা রহস্য আছে। সাধারণত চীনের বেশিরভাগ জিনিসপত্রই সস্তায় পাওয়া যায়, মানে তারা আপনার বাজেটের মধ্যে যে কোনো ইলেকট্রিক্যাল পণ্য বানিয়ে দিতে পারবে, তবে তা বেশি দিন টেকেও না। এর কারণ হলো একটাই, কারণ তারা গাঞ্জা বাবার দর্শন নিয়ে পণ্য বানায় না, কারণ হলো সেগুলো প্রায় নকল হয়ে থাকে। আর Made in China হলো নকলের বস, অর্থাৎ তারা যে কোনো কিছু নকল বানাতে পারে, যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি ইত্যাদি। আর পুরো বিশ্বের মধ্যে চীনের অবস্থান এক নম্বরে নকল তৈরির ক্ষেত্রে। আর আমাদের মধ্যে অনেকে চীনের তৈরি পণ্য কিনে থাকি, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি তা সম্পর্কে আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন চীনের তৈরি যেসব খেলনা আপনারা আপনাদের বাচ্চাদের কিনে দিয়ে থাকেন, তা এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা দিয়েও তৈরি হতে পারে, তাও আবার নতুন নয়, ইউজড। আর শুধু খেলনা না, তারা এগুলো দিয়ে রাবার ব্যান্ডও বানিয়ে থাকে। হ্যাঁ, সেই রাবার ব্যান্ড যা কিনা মেয়েরা তাদের চুলে বাঁধে। এখন যদি কোনোভাবে সেই চুল খাবারে চলে যায় আর খাবারের সাথে আপনার পেটে, তো তো আর কি যা হবার তাই হবে, মানে এইচআইভি পজিটিভ। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন যে চীন এগুলো তৈরির জন্য এসব জিনিসই কেন ব্যবহার করে? তো এর মূল কারণ হলো লো বাজেট, অর্থাৎ এরা অল্প টাকা দিয়ে পণ্য তৈরি করে, কারণ ভালো জিনিস দিয়ে তৈরি করতে গেলে তার মেকিং প্রাইস কয়েক গুণ বেড়ে যাবে, যার ফলে তারা সব ধরনের ফেলনা জিনিস বা ব্যবহৃত জিনিস দিয়ে সেগুলোকে পুনরায় আপনার আমাদের ব্যবহারের পণ্য বানিয়ে দেয়। আর Made in China নকল বানাতে বানাতে এখন এতটাই অগ্রসর হয়ে গেছে যে এরা এখন খাওয়ার চাউল অব্দি নকল বানাচ্ছে। আর মেড ইন China তে এই নকল চাউল প্লাস্টিক রাইস নামে পরিচিত। আর এই চাউল সিনথেটিক রিজন আর বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। এই চাউল রান্না করলে দেখতে ভাতের মতোই লাগে। আর এই চাউল খেয়ে অলরেডি অনেকেই অসুস্থ হয়ে আছে, কিন্তু মেড ইন China তে এই চাউল খোলাখুলি বিক্রি করা হয় আর লোকেরাও টাপা টাপ করে এই চাউলগুলোই কিনতেছে। আর এটা হচ্ছে মধু। আর হ্যাঁ, চিন্তার কোনো বিষয় নেই, কারণ এটা অবভিয়াসলি মেড ইন China রই মধু হবে। তবে হ্যাঁ, একটি বিষয় নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এটি হান্ড্রেড পার্সেন্ট পিওর এবং খাঁটি নকল মধু। হ্যাঁ, এখানে মধু আর নকল বিক্রি করা হয়। আর এই এক লিটার নকল মধু মাত্র একশো টাকাতে বানানো হয়, কিন্তু এটা বিক্রি করা হয় আটশো থেকে এক হাজার টাকা প্রতি লিটার। এ তো কিছুই না, পিকচার আমি বাকি মেরি জান। আপনাদের মধ্যে হয়তো অনেকের সাথে এমনটা হয়েছে যে আপনার পরিবারের কোনো এক বাচ্চা খাবারের মধ্যে তার মূত্রের বর্ষণ করিয়াছে, আর আপনার পরিবারের লোকজন আপনাকে তা না জানিয়ে খাইয়ে দিয়েছে, আর খাবার পর আপনি তা জানতে পেরেছেন। কিন্তু Made in China তারা আপনার আমার থেকেও কয়েক ধাপ এগিয়ে, যেটা আমরা না জেনে খেয়ে থাকি সেটা তারা জেনে শুনেই খায়। অর্থাৎ তারা ভার্জিন ছেলেদের প্রস্রাবে ডিম সিদ্ধ করে খায়, আর এটা হাজার হাজার বছর ধরে তারা পালন করে আসছে। এর জন্য তারা লোকাল স্কুল থেকে বাচ্চাদের হিসু সংগ্রহ করে, আর এরপর সেটা দিয়ে ডিম সিদ্ধ করে সবাইকে জানিয়ে খোলাখুলি খাইয়ে দিচ্ছে। তাও আবার এটা বলে যে এটা নাকি এনার্জি পাওয়া যায়। কিন্তু এত কষ্টের দরকার কি ভাই? ডিরেক্ট মূত্রের সাথে চিনি দিয়ে গুলিয়ে খেয়ে ফেলো, এনার্জি আর এনার্জি, ফুল এনার্জি। আর এখানে সকল উদ্ভব খাবার খাওয়া হয়, তা তো আমরা সবাই জানি, যেমন তেলাপোকা, ইঁদুর, কুকুর, এমনকি কুমিরও। আর এখানে গুয়াংজি প্রদেশের উনিন শহরে প্রতি বছরের জুন মাসে ডগ মিট ফেস্টিভ্যালের আয়োজন করা হয়, যার জন্য আনুমানিক দশ থেকে বিশ মিলিয়ন কুকুর হত্যা করা হয়। এমনকি প্রতি বছর আনুমানিক চার লক্ষ বিড়ালও খাওয়া হয়। আর অন্যান্য খাবারের কথা নাই বা বললাম, আশা করি তা আপনারা খুব ভালো করেই জানেন। আর পুরো বিশ্বের মধ্যে Made in China হলো বিখ্যাত বিয়ার গ্রিলসের মতো এসব উল্টা পুল্টা খাবার খাওয়ার জন্য। আর এখানকার টাকা ছিনিমিনি করার লোকেরা নিজের বদলে অন্য যে কোনো কাউকে জেলে পাঠাতে পারে। আর এখানে প্রতিদিন অনেক মানুষ আত্মহত্যা করে, আর এই আত্মহত্যার পরিমাণ এত বেশি হয় যে সেখানকার নদীতে লাশ উদ্ধারের কাজও পাওয়া যায়। আর যেখানে বাংলাদেশের লোকেরা ফেসবুক টুইটার কাঁপাতে কাঁপাতে পুরো ফাটিয়ে দিচ্ছে, সেখানে চীনে দুই হাজার নয় সাল থেকে ফেসবুক আর টুইটারের উপর ব্যান লেগে আছে। আর চীনের সাংহাই শহরে দুই হাজার দশ সালে একশো কিলোমিটারের জ্যাম লেগেছিল, ভাবা যায়? আর এই জ্যাম পুরো বারো দিন পর্যন্ত স্থায়ী ছিল। এই জ্যামের মধ্যে হয়নি এমন কিছুই বাকি নেই, যেমন শিশু জন্ম, মৃত্যু, মানুষ হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি ইত্যাদি ইত্যাদি। অবশ্য জ্যামটা কোন দেশে সেটা তো দেখতে হবে, Made in China, সেহেতু সবই সম্ভব। আর চীনে প্রতি তিরিশ সেকেন্ডে একটি প্রতিবন্ধী শিশুর জন্ম হয়। এর মূল কারণ হলো সেখানকার পলিউশন। যদি আপনি দিনে প্রচুর পরিমাণ সিগারেট খান তো বেজিং হলো আপনার জন্য সেরা, কারণ কষ্ট করে আর সিগারেট কেনা লাগবে না। এখানে বেজিং এ থাকলে একদিন নিঃশ্বাস নেওয়া মানে আপনি একুশটি সিগারেট খেয়ে ফেলেছেন অলরেডি। আর যদি বিশ্বাস না হয় তো আপনি দেখবেন চীনের অধিকাংশ ছবিতেই লোকেরা মাস্ক পরে থাকে। আর আমরা অনেকে হয়তো জানি চীনের Great Wall of China space থেকেই দেখা যায়, কিন্তু স্পেস থেকে আরেকটি জিনিসও দেখা যায়, আর সেটা হলো চীনের পলিউশন। চীনের নাইনটি পার্সেন্ট পানি হচ্ছে বিষাক্ত। আর চীনের গৃহপালিত পশুরাও মাঝে মাঝে কনফিউজড হয়ে যায় যে তারা আসলে কি, কারণ দেখুন এদের অবস্থা কি করেছে কি ভাই, একটি বাঘ, একটি পান্ডা, একটি জেব্রা, আর এটা নাকি তাদের ট্রেন্ড। তো Made in China সম্পর্কে তো আপনারা এতক্ষণ অনেক কিছু জানলেন, কিন্তু আপনারা কি এটা জানেন যে যখন কিনা একটি প্লেন চৌত্রিশ হাজার ফিট উচ্চতায় উঠে যাবে আর প্লেনের ভিতর অক্সিজেনের অভাব হবে, তখন তা কতটা ভয়ানক রূপ নেবে এবং কিভাবে শুধুমাত্র আপনাদের একটি ভুলের কারণে এই নিষ্পাপ ছেলেটার এত কষ্ট হচ্ছে। এই লোকগুলো এমন কি ভুল করলো যার ফলে একশো একুশ জন নিষ্পাপ মানুষেরা নিজেদের প্রাণ হারালো? কি জানতে চান তো এক্ষুনি এই ভিডিওটিতে ক্লিক করুন আর সব জেনে ফেলুন। আর এই ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটু লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে।